আসলে বলে শেষ করা যাবে না। ও মাই গড, অনেক বড় বড় ঢেউ আসছে। আসলে আজকের এই ঘটনা এটা আসলে বলে শেষ করা যাবে না। আজকের আনন্দটা কাকতালিকভাবে হয়েছে, যা স্বপ্নে ভাবিনি আমরা তা এরকম ঘটনা। আব্বা চলে আসেন, চলে আসেন আব্বা। মাসুবেটি, এই পানি পানি আসছে, চলে আসেন। এবং সিয়াম সেই সাথে চলে আসেন। আর নয় পানিতে ঠান্ডা জ্বর লাগতে পারে, কারণ আমিও অনেকক্ষণ পানিতে আমার গলা ভেঙে ভেঙে গেছে কথা বলতে বলতে, আর নিচে ঠান্ডা, উপরে কথা বলা। আব্দুল্লাহ ওসমান শাফিদ, আর নয়, এদিকে আসেন, এদিকে আসেন। আমরা বাপ ছেলে মাশাল্লাহ বেশ এনজয় করলাম দুজনেই। সেই সাথে আরও অনেকে ছিলেন জড়িত যারা, আমি সেই পর্যন্ত যাচ্ছি, আপনাদেরকে দেখাবো, ক্যামেরা নিয়ে যাচ্ছি সেই পর্যন্ত ইনশাল্লাহ দেখাইতে পারবো, আমার বিশ্বাসটা। আমরা এসেছি আমাদের সপরিবার এবং সেই সাথে আমার জ্যাঠাইশ এবং আমার সেই জ্যাঠাইশের ছেলে। তাই আমাদের এই আনন্দে অংশগ্রহণ করেছেন আজকে যারা যারা সবচেয়ে বেশি করেছেন আমার এই জ্যাঠাইশ, আমার বড় জ্যাঠাইশ মানে আমার স্ত্রীর বড় বোন, সে আসলে সে সন্তানদের উৎসাহিত করেছে এবং নিজে উৎসাহিত হয়েছে, আনন্দ দিয়েছে যেমন আনন্দ পেয়েছে তেমন, দিলে যে পায় এটার প্রমাণ সেটা। সেই সাথে ছিল আমার এই ছেলের মা, একেবারে উপরে, সে অনেক ভয় অথবা ভিজে যাবে কাপড় মায়ায় নামেনি পানিতে। এখন আছে এই যে আমার আরো কন্যারা, প্রত্যেকে এরাই আসছেন আনন্দ করতে যারা। যাই হোক, এখন এখন সন্ধ্যা, সূর্য ডুবে গেছে, আমরা আর ভিডিওটা দীর্ঘায়িত করছি না। অনেক আনন্দ হয়েছে, আর না এখন ঠান্ডা জল যেন না আসে সেই দোয়ার প্রত্যাশা প্রত্যেকের কাছে। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।